তো এখন যে প্রজেক্টটা শেয়ার করব হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। দেখেন আমাদের কিন্তু অলরেডি মাইনিং হইতেছে, এখানে কিন্তু আমাদের মোনাড পয়েন্টটা মাইনিং হইতেছে। এই পয়েন্টটা পরবর্তীতে কনভার্ট করে স্কোর টোকেনটা আমাদেরকে দিবে, যে টোকেনটা আমরা সেল করে কিন্তু ভালো একটা অ্যালোকেশন নিতে পারবো। আজকের ভিডিওতে আপনার সাথে মোনাড ইকোসিস্টেমের নতুন একটা প্রজেক্টের সাথে পরিচয় করে দেবো। তো আজকে যে প্রজেক্টটা শেয়ার করব মোনাড স্কোর, তো এটা কিন্তু মোনাড নেটওয়ার্কের একটা প্রজেক্ট এবং এদের কিন্তু সাড়ে পাঁচ মিলিয়নের মতো ফান্ড রাইজ করা আছে। তার মানে এখান থেকে ভালো একটা প্রফিট আপনি পাবেন। মোনাড টেস্টনেটে যারা জয়েন করছেন, আমি অলরেডি কিন্তু ভিডিও মেক করছি, সেখান থেকে তো আপনারা ভালো একটা প্রফিট পাবেনই। পাশাপাশি আপনি যদি এই প্রজেক্টটাতে জয়েন করেন, এখান থেকে আপনি পঞ্চাশ থেকে একশো ডলার ইজিলি প্রফিট করতে পারবেন। কিভাবে জয়েন করবেন আজকের সম্পূর্ণ ভিডিও দেখেন, আপনি কিন্তু জয়েন করে নিতে পারবেন। তো অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিও দেখবেন আর ভিডিওতে লাইক করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই Sandhi Sobuj Official ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি আপনি চলে আসবেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কটাতে ক্লিক করবেন, ডাইরেক্টলি এই পোস্টে চলে আসবেন। তো এইখান থেকে আপনাকে এয়ারড্রপে জয়েন করতে হবে। তার আগে যদি নতুন হয়ে থাকেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, অবশ্যই নিচে জয়েন বাটন পাবেন, জয়েন করে রাখবেন। তো এখন দেখাই কীভাবে জয়েন করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন, আপনাকে সরাসরি এই পোস্টে নিয়ে আসবে। তো এখান থেকে এয়ারড্রপে জয়েন করতে হবে। এইখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা এখান থেকে জাস্ট চাপ দিয়ে ধরে কপি করে নেবেন। এরপরে আপনি অবশ্যই বিটগেট ওয়ালেট দিয়ে জয়েন করবেন, তাহলে কিন্তু আপনার জয়েন করতে সুবিধা হবে। আমি এটা দেখাই দিই, একদমই যারা নতুন আপনারা প্লে স্টোরে আসবেন, আসার পরে বিটগেট ওয়ালেট লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনারা সরাসরি এই যে এরকম একটা ওয়ালেট পাবেন, এই ওয়ালেটটা আপনি সিম্পলি এখান থেকে ডাউনলোড দিয়ে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর অবশ্যই আপনারা নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন বা পুরাতন ওয়ালেট ইনপুট করবেন, সমস্যা হবে না। এরপরে আপনি ওয়ালেট থেকে নিচ থেকে দেখবেন কি ডিসকভার অপশন আছে, এই ডিসকভার অপশনে ক্লিক করে দিবেন। আর এই কাজটা আপনি মাইসেস, তারপরে কেআইডব্লিউআই ব্রাউজার, তারপরে ইয়ান্ডেক্স ব্রাউজার, এইগুলো দিয়ে করতে পারবেন। তবে ওইখানে আপনার মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করতে হবে, যার কারণে আমি কিন্তু আপনাকে বিটগেট ওয়ালেট দিয়ে দেখাইতেছি যাতে আপনার সুবিধা হয়। এখান থেকে আপনি ডিসকভার অপশনে ক্লিক করে দিবেন। ডিসকভারে ক্লিক করার পরে এরকম অপশন আসলে পরে আপনি সরাসরি যে উপরে সার্চ অপশন আছে, এখানে যে লিঙ্কটা কপি করলেন সেই লিঙ্কটা জাস্ট এখানে পেস্ট করবেন এবং পেস্ট করার পর আপনার সামনে দেখবেন কি এরকম অপশন চলে আসবে। এখানে অটোমেটিকলি রেফারেল কোড শো করবে। আপনি সরাসরি এখান থেকে কানেক্ট ওয়ালেট যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখবেন কি আপনার সামনে এরকম অপশন চলে আসবে। আপনার এই ইয়ের ভিতরে পারমিশন চলে যাবে, মেটামাস্কের ভিতরে, মেটামাস্ক না সরি বিটগেট ওয়ালেটের ভিতরে পারমিশন অ্যালাউ করলে এরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনাকে প্রতি পাঁচ ঘন্টা পর পর মাইনিংটা স্টার্ট করতে হবে। এই যেখানে দেখেন রান নোট যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মেটামাস্কে সরি বিটগেট ওয়ালেটের ভিতরে পারমিশন চলে যাবে। পারমিশনটাকে জাস্ট এখানে সিগনেচারে ক্লিক করে অ্যালাউ করে দিবেন। দেখবেন আপনার এটা কিছুক্ষণ লোডিং হবে এইভাবে। তো এই লোডিং হওয়ার পরে আপনার মাইনিংটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। দেখেন আমাদের মাইনিংটা কিন্তু স্টার্ট হয়ে গেল। আমাদের কিন্তু এখানে এই যে যে পয়েন্টগুলা পয়েন্টগুলা কিন্তু আর্নিং হইতেছে।
তো দেখেন আমাদের কিন্তু এখানে পয়েন্ট আর্নিং হইতেছে, এই যে আমাদের ছয়শো বিয়াল্লিশটার মতো পয়েন্ট হয়েছে, যে প্রতি দুই সেকেন্ড পর পর একটা করে কিন্তু পয়েন্ট আর্নিং হইতেছে। এবং এটা কিন্তু যত দিন যাবে, যত ভাইরাল হবে, তত কিন্তু আর্নিংয়ের স্পিডটা কমে যাবে। এখান থেকে যদি আপনি নিচের দিকে আসেন তাহলে দেখতে পারবেন আপনার এটা মাইনিং হবে প্রতি পাঁচ ঘন্টা পর পর, কিন্তু এটা কিন্তু মাইনিং স্টপ হবে, আপনাকে এটা আবার স্টার্ট করতে হবে। যেভাবে আপনি স্টার্ট করলেন সেমভাবে স্টার্ট করে দিতে হবে। তারপরে এখান থেকে থ্রি লাইন মেনু আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পাবেন আপনি রেফারেল করার অপশন, রেফারেল করে নেবেন। এরপরে টাস্ক অপশন আছে, আপনি অবশ্যই টাস্কে ক্লিক করে দিবেন। সোশ্যাল টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে। টাস্কে ক্লিক করার পরে দেখেন এখানে প্রথমে টুইটারে ফলো করলে দুই হাজার পয়েন্ট পাবেন, রিটুইট করলে দুই হাজার এবং লাইক দিলে দুই হাজার পয়েন্ট পাবেন। এইগুলা কীভাবে করবেন, এই যে এখানে দেখেন do task option আছে, ডু টাস্কে যাবেন এবং ডু টাস্কে যাওয়ার পর আপনাকে সরাসরি তাদের টুইটার পেজে নিয়ে আসবে এবং টুইটার পেজে আসা আসার পর ওদেরকে এখান থেকে ফলো করে নেবেন। এবং এটা হলো ওদের মেন টুইটার পেজ। এবং এইখানে দেখেন ওরা কিন্তু বলে দিছে যে আপনি পয়েন্ট ইনকাম করবেন, পয়েন্টটা পরবর্তীতে কনভার্ট করে এ স্কোর টোকেনটা আপনাকে দিবে। আর এই প্রজেক্টটা কিন্তু একদিন আগে লাইভ করছে, তার মানে এখান থেকে আপনি আশা করি ভালো একটা প্রফিট পাবেন। এবং এইখানে ফলো করার পর আপনি ব্যাক আসবেন, আসার পরে এখানে ক্লেম বাটনে ক্লিক করবেন। আমরা এখানে ক্লেম বাটনে ক্লিক করে দিই, আমাদের কিন্তু পয়েন্টটা ক্লেম হইতেছে। তো ক্লেম বাটনে ক্লিক করার পরে একটু লোড নেবে, লোড নেওয়ার পর দেখবেন কি এভাবে ক্লেম হয়ে যাবে। এরপরে থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি মেইন ড্যাশবোর্ড যে অপশনটা আছে এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনার কিন্তু এখানে পয়েন্টটা কিন্তু বেড়ে গেল। তো এইভাবে আপনাকে এই পয়েন্টটা বাড়াইতে হবে। আপনার এখানে প্রতিদিনের ইনকামটা এখানে শো করবে এবং আপনি প্রতিদিন কত ইনকাম করলেন সেই মোট ব্যালেন্স কিন্তু এই উপরে শো করবে। এইভাবে আপনাকে এইখানে ইনকাম করতে হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন সবাই। তার মানে এইখানে আপনারা সবাই জয়েন করবেন এবং জয়েন করার পরে তাদের যে নোটটা আছে এই নোটটা আপনাকে রান করাতে হবে এবং প্রতি পাঁচ ঘন্টা পর পর নোটটাকে আবার স্টার্ট করে দিতে হবে। এই ক্ষেত্রে আপনি যদি বিটগেট ওয়ালেট ইউজ করেন তাহলে কিন্তু আপনার সুবিধা হবে এবং আপনার তেমন একটা প্যারা লাগবে না এখানে মাইনিং করতে। অবশ্যই আপনারা নিয়মিত এখানে আশা করি মাইনিং করে নেবেন, কারণ এই যে আপনি যে পয়েন্টটা ইনকাম করতেছেন এই পয়েন্টটা যত বেশি থাকবে তত বেশি কিন্তু আপনি এখান থেকে প্রফিট নিতে পারবেন। তো যেভাবে দেখা দিলাম আপনারা সবাই এই রকমভাবে আপনারা কাজটা কমপ্লিট করবেন। আমি এটার যখন পেমেন্ট আপডেট চলে আসবে সেই আপডেটটা জানাই দিব। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল আবার আর টেলিগ্রাম চ্যানেল আপনারা ফলো করে পিন করে রাখবেন, যাতে প্রতিনিয়ত অফার এবং এয়ারড্রপ এবং এয়ারড্রপের আপডেটগুলো আপনার মিস না হয়। এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য। আর ভিডিও দেখার সাথে সাথে প্রজেক্টটাতে সবাই দ্রুত জয়েন করে রাখেন।